শুটিং স্পট রাজশাহী তাণ্ডব সিনেমা ছিল। এবার শাকিব খানের নতুন যে সিনেমাটি হচ্ছে সেটা হচ্ছে বর্তমানে নাম ওয়ান্স অফ টাইম ইন ঢাকা বা দানব। এর আগে শুনেছেন যে কালা জাহাঙ্গীর যে নাম কথা হওয়ার কথা সেটা হয়নি, পরবর্তীতে নাম চেঞ্জ করে দানব দেওয়া হয়েছে বা ওয়ান্স অফ টাইমে ঢাকা। তা আমি সেই শুটিং স্পটে এসেছি, সেটা হচ্ছে রাজশাহীর একটা শুটিং স্পট। এখানে তাণ্ডবের সিনেমার শুটিং হয়েছিল। আমরা সেই শুটিং স্পট আপনাদেরকে এখন দেখাবো।
খাওয়া দাওয়া।
ওই সাইডে যাবো। আপনারা দেখতে পাচ্ছেন যে এটা রাজশাহী একটি সুন্দর একটা পরিবেশ, সুন্দর জায়গা। এখানে এই যে এই জায়গাতে শাকিব খান মোটরসাইকেলে যাচ্ছিল তাণ্ডব মুভির শুটিং, সাবিলা নূর সাথে দেখাইছিল সেই স্থান। জায়গাটা প্রচুর এরিয়া, দেখুন এই জায়গাটা কি সুন্দর হরিণ চিত্রা হরিণ, অনেক সুন্দর লাগছে। এরা এখানে ঘাস খাচ্ছে। এই স্পটটা অনেক বড়। এখানে শাকিব খানের যে আছে সিনেমা ছিল তাণ্ডব মুভির শুটিং, সাবিলা নূর সাথে দেখাইছিল, আমি আপনাদের হয়তো দেখাইছিলাম এই জায়গায়। আর এখানে শুটিং হওয়ার কথা হচ্ছে সেপ্টেম্বর থেকে কালা জাহাঙ্গীর মুভির শুটিং হবে শাকিবের। অস্থির একটা লোকেশন দেখতে পাচ্ছেন, অস্থির লোকেশন আমি চলে এসেছি এই জায়গাতে। প্রচুর পরিমাণে মাটি রাখা হয়েছে এই ঝুলন্ত সেতু ব্রিজ। এখন দিন ওখানে কি করছে, এখান দিয়ে এখানে দেখ।
বন্ধুরা, এই মুহূর্তে চলে আসলাম আমরা শাকিব খানের সেই শাকিব খানের মুভি শুটিং হয়েছে, সেটা আমি আপনাদেরকে পর্যায়ক্রমে সবকিছু প্রতিটা স্থান দেখাচ্ছি। হয়তো লোকেশনটা আপনারা দেখে বুঝতে পারবেন যে লোকেশনটা কত সুন্দর, অনেক সুন্দর, অস্থির একটা লোকেশন। আর জায়গাটাও বিশাল, অনেক এরিয়া নিয়ে। দেখতে ভালো লাগবে আপনার যেটা দেখুন এখানে, এটা অনেক সুন্দর একটা স্পট, দেখতে আপনার অবশ্যই ভালো লাগবে। এই ওই ডাক দেয় বলে এইভাবে আমি বলো ঘুরে বলো বেরিয়ে ওখান থেকে চলে ঘুরে চলে আসব, তোরা দুপর বের সন্ধ্যা গেলে বের করে দেবে না, তাহলে তোরা দেখ আমি ওখানে গেলাম। লেকের পাশে দিয়ে আমরা হেঁটে চলেছি এই মুহূর্তে অসাধারণ দৃশ্য, যে সুন্দর শাকিব খানের যে গানটি, রোমান্টিক গানটি শুটিং হয়েছিল, তার কিছু অংশ এখানে শুট করা হয়েছিল, হয়তো আপনারা জানেন কিনা আমি জানি না। কিছু দৃশ্য আছে যেটা অলরেডি দেখতে পাচ্ছেন আপনারা। তারপরে বাংলার বিখ্যাত যে জিনিসগুলো সেগুলো এখানে আছে, নিরিবিলি দেখতে পাচ্ছেন।
অসাধারণ লোকেশন। পুরো এরিয়া শেষ করতে গেলে দম বেরিয়ে যাবে। এখানে প্রায় প্রায় নাটকের শুটিং হয়ে থাকে, আপনারা হয়তো দেখতে পারবেন। আর শাকিব খানের অসংখ্য মুভি শুটিং এখানে রয়েছে, এর আগে মুভি শুটিং রয়েছে। এই যেগুলো দেখো কি সুন্দর কচ্ছপের মতো তৈরি আকৃতি।
তো বন্ধুরা, আপনাদের যে জায়গাগুলো দেখালাম এগুলো হচ্ছে অনেক সুন্দর একটি জায়গা রাজশাহী, যে জায়গাতে আপনারা অনেকেই এসেছেন। কিন্তু এখানে শাকিব খানের অনেক মুভি শুটিং হয়েছে। তাণ্ডব সিনেমার আছে যে মোটরসাইকেল নিয়ে হেঁটে যাওয়ার যে শুটিং দৃশ্যটা সেটা এখানে হয়েছিল, যেটা আমি অলরেডি আপনাদেরকে দেখাইছি। আর এখানে আরো অনেক জায়গা আছে যেগুলো শাকিব খান অভিনয় করেছে সাবিলা নূর, সেগুলো আমি আপনাদেরকে পর্যায়ক্রমে দেখাবো। আর শাকিব খানের আপকামিং সিনেমা কালা জাহাঙ্গীর ওরফে ওয়ান্স আপ টাইমে ঢাকা বা দানব যেটাই বলেন না কেন, এখন আমি শিওর দিতে পারছি না, কালা জাহাঙ্গীর নামে যেহেতু পরিচিত পেয়ে গেছে মুভিটা অলরেডি, এই কারণেই। আর ও শুটিং স্পটগুলো অবশ্যই আশা করি আমরা সামনের বার আপনাদেরকে দেখাবো স্টার নিউজ আপডেটে, আপনারা অবশ্যই সেগুলো দেখতে পাবেন। আর এটা সিরিয়াল পর্যায়ক্রমে দেওয়া হয় প্রত্যেকটা জিনিস।
এর ভিতরে কাঠবিড়ালি ছিল, ওরে বাবা এক গাদা। এর ভিতরে এই মাছ, এই ঘড়িয়াল ছিল তো, ঘড়িয়াল আছে মনে হয় এখনো। আমি এখানে এসে পনেরো সালে এসেছি, এইছি পনেরো সালে এসেছি। আমি আলামিন অনেক এলাম তিনবার, রেলে পরীক্ষা দিতে এলাম, তারপরে আর্মির মাঠে এলাম বেশ কবার। কি আছে মানুষ আছে, তোমরা দেখতে পাবো না, আছে দেখো, খেয়াল করে দেখো, আমি প্রত্যেকটাই মানিয়ে দিতেছি, তোমরা দেখতেছো। তো দর্শক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা প্লেস, কিন্তু কি করব সময় সংকীর্ণতার কারণে আর আমি আপনাদেরকে বেশি কিছু দেখাতে পারছি না। কিন্তু আমার এই ফুলটা খুব ভালো লাগছে, মাইক ফুল, অনেকদিন পর, কিন্তু সময় সংকীর্ণতার কারণে আর আমি সেভাবে দেখাতে পারছি না আপনাদেরকে। এটা একটা শাপলা ফুল তৈরি করা আছে যেহেতু, কিন্তু সর্বনিম্ন আমি তো সময় দিতে পারছি না, পানি পড়ছে না তো। আর বিশেষ করে আকাশে মেঘলা আকাশ। আর এই যে আপনারা দেখতে পাচ্ছেন শাকিব খানের তাণ্ডব মুভির শুটিং কিন্তু এইখানের ওই যে পার্শ্ববর্তী জায়গাটায় হয়েছিল, যেটা আপনারা অলরেডি তাণ্ডব মুভিতে দেখতে পেয়েছেন। আর লাইভে থাকা মনে হয় বেশিক্ষণ সময় আমার দ্বারা সম্ভব না, যেহেতু পনেরো মিনিট প্লাস হয়ে গেছে। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে। আর আমার চ্যানেলে যারা নতুন, অ- আশা করি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে লাইক করবেন, শেয়ার করবেন।
ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।